এক স্কুল শিক্ষিকার বাড়ির জানলার গ্রিল কেটে ঘরে প্রবেশ করেন দুষ্কৃতীরা। শিক্ষিকা সহ পরিবারের সদস্যদের বেঁধে রেখে প্রায় 1 ঘন্টা ধরে লুটপাট চালায় দুষ্কৃতীরা। জানা গিয়েছে 15 থেকে 20 ভরি সোনা সহ নগদ 30 থেকে 35 হাজার টাকা লুট করে নিয়ে গেছেন দুষ্কৃতীরা। ঘটনার তদন্তে মালদার বৈষ্ণবনগর থানার পুলিশ।
চাঁচলের সোনার দোকানে দুঃসাহসী ডাকাতির ঘটনার রেশ কাটতে না কাটতেই আবার ডাকাতি। এবার মালদার কালিয়াচকে। মালদার বৈষ্ণবনগর থানার শাহবানচক গ্রাম পঞ্চায়েতের পূর্ব বেদরাবাদ এলাকার স্কুল শিক্ষকের বাড়িতে ডাকাতি। জানলার গ্রিল ভেঙে ভেতরে ঢোকে দুষ্কৃতীরা। এরপর স্কুল শিক্ষক সহ পরিবারের সদস্যদের বেঁধে রেখে চলে লুটপাট। জানা যায় ও স্কুল শিক্ষকের নাম মোহাম্মদ ওজির হোসেন। মোহাম্মদ ওজির হোসেন টার্গেট স্কুলের কর্ণধার ছিলেন। জানা যায় বাড়ির সদস্যদের বেঁধে রেখে প্রায় 1 ঘন্টা ধরে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। সোনা এবং নগদ 30 থেকে 35 হাজার টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। তবে দুষ্কৃতীদের মুখ বাধা থাকার কারণে কাউকে চিনতে পারেনি বাড়ির সদস্যরা। ঘটনাস্থলে পৌঁছায় বৈষ্ণবনগর থানার পুলিশ। উল্লেখ্য, এই কাদায় গত 1 মাস আগে মালদার ইংলিশ বাজারের লক্ষ্মীপুর এলাকায় জানলার গ্রিল ভেঙে ডাকাতির ঘটনা ঘটেছিল।
কি ঘটনা ঘটেছে এখানে?
আমি ঘুমিয়েছিলাম, আমি শেষ ঘুমিয়েছি, আমার বাথরুম পেয়েছিল 1:15-তে ঘুমিয়েছি। তারপরে শুয়েছিল, হঠাৎ করে আমাকে ঘুম থেকে তুললো, গলা ধরলো। আমি আঁতকে উঠলাম, দেখি চুপ চুপ বলছে, আওয়াজ মাত করো। যে আমার গলায় পিস্তল ধরলো, বড় ভোজালি নিয়েছিল। তারপর আমি যখন উঠে বসলাম, আমাকে হাত পা বেঁধে দিল। না, পা বাঁধেনি, হাত বেঁধেছিল পিছন দিকে। খুব কষ্ট হচ্ছিল আমার, রক্ত সঞ্চালন, আমি রুগী মানুষ, প্রেশারের রুগী, এত শক্ত করে বেঁধেছিল রক্ত চলাচল বোধহয় বন্ধ হয়ে গেল, আমি মরে যাব। আমি ঢিল করতে বললাম, খুললো না। আমার পাশে আমার ছেলে ঘুমাচ্ছিল, প্রায় 13-14 বছর বয়সের ছেলে, ওকে তুললো, ওর হাত বাঁধলো। তারপরে অন্য ঘরে আমার ওয়াইফ এবং আমার দুই মেয়ে ঘুমাচ্ছিল, ওদের ঘরে গেল, ওদেরকে তুললো, ওদেরকে বাঁধলো। বারবার বলছে টাকা কোথায় আছে, স্কুলে টাকা কোথায় আছে। আমি এই স্কুলের টাকাটা আমার কাছে থাকে না, আর স্কুলের টাকা আমাদের ব্যাংকে চলে যায়, তাছাড়া খরচ বাড়ির সবাইকে
বাড়ির সবাইকে বেঁধে ফেলেছিল? আচ্ছা, কত টাকার মতন ডাকাতি হয়েছে?
সব মিলিয়ে যা সম্পদ নষ্ট করেছে সোনা থেকে আর নগদ ক্যাশ থেকে 15-16 লাখ টাকা হয়ে যাবে।
আচ্ছা, কত ভরি সোনা ছিল আর কত লক্ষ টাকা ছিল?
আমার সোনা 10 ভরির মতো ছিল আর কি। আর নগদ ক্যাশ তো ওইভাবে গুনে রাখি না, তবে হবে 1-1.5 লক্ষ টাকা হয়ে যাবে আর কি।
আচ্ছা।